আজ বসবাড়ির অজয় বসের বড় মেয়ে চন্দ্রানীকে পাত্রপক্ষ দেখতে আসবে গধুলি আলোয় মেয়ে দেখানোর ব্যবস্থা করা হয়েছে কারণ মেয়ের রং যে বেশ চাপা মানে কালো আলো গায়ে পড়ে যদি গায়ের রংটা একটু পরিষ্কার লাগে তাই জোর বেশ ভালোই হয়েছে কারণ এর আগে আরো অনেক দেখা দেখাদেখি হয়েছে আর প্রতিবারই পাত্রপক্ষ খেয়ে পান চিবাতে চিবাতে চলে গেছে এবারে তাই কোনে দেখা আলোতে মেয়েকে দেখানো হচ্ছে বাড়িতে একটা বেশ আনন্দের রেস সদ্য বিয়ে হয়ে আসা বোসবাড়ির ছোট ছেলের বউ সোমাশ্রীর উপর ভার পড়েছে চন্দ্রানীকে সাজগোজ করানো আর পাত্রপক্ষকে খাতির যত্ন করার শিক্ষিতা সোমাশ্রী আবার একটু মুখের উপর সত্যিটা বলে দেয় কথার মধ্যে লুকোছাপা কিছু নেই আধুনিকা সোমাশ্রীকে যখন এই বাড়ি থেকে দেখতে গিয়েছিল তখন ওর পিসি শাশুড়ি ওকে বলেছিলেন একটু হেঁটে দেখা হতো গ্রাম্য পরিবেশে বাস করা আগেকার মহিলারা যেমন বলতেন আর কি সোমাশ্রী উঠে দাঁড়িয়ে হেঁটেছিল ঠিকই কিন্তু কথা শোনাতে ছাড়েনি মিষ্টি মুখে বলেছিল কেমন দেখলেন হাঁটা চলা ঠিক আছে তো মায়াদেবী আবার সোমাশ্রীর গায়ের রং নিয়ে বলেন তুমি কি সত্যি এত ফর্সা নাকি গায়ে কিছু মেখে সোমাশ্রী আর চুপ করে থাকতে পারেনি ও বলে ওঠে আসুন দেখে নিন সন্দেহ যখন করেছেন তখন আপনাকে তো দেখতেই হবে বলে নিজেই উনার কাছে উঠে এসে উনার হাতটা টেনে নিয়ে ওর হাতের কাছে আনে ওর এই ব্যবহার দেখে ওর মা যখন ওকে বকে ওঠেন তখন অজয়বাবু বলেন ওকে বকবেন না ও তো ঠিকই করেছে গায়ের রং দিয়ে কি হবে এমনই হল সোমাশ্রী ওর দোষ থাকলে কেউ যদি কিছু বলে ও চুপ করে থাকে আর অন্যায় হয়েছে বলে ক্ষমা চেয়ে নেয় অন্যথায় প্রতিবাদ করে ওঠে সোমাশ্রী শহুরে কিন্তু গ্রাম্য পরিবেশ ওর বেশ ভালো লাগে তাই কঙ্কন মফসলের ছেলে জেনেও ও বিয়ে করতে রাজি হয়ে যায় কঙ্কন এখানেরই এক হাই স্কুলের ইংরেজি টিচার সোমাশ্রীও স্কুল টিচারই করত তবে বাচ্চাদের স্কুলে ইচ্ছা আছে এখানে কোনো স্কুলে শিক্ষকতা করবে সোমাশ্রী বরাবরই স্পষ্ট বক্তা তাতে কারু রাগ হলেও ওর কিছু যায় আসে না ওর এই আগঢাক না রেখে কথা বলাটা আবার ও শ্বশুর অজয় খুব ভালো লেগেছিল ওনার বোন অবশ্য বিয়েতে বাদ সেদেছিলেন কিন্তু সেটা অজয় বাবুর জন্য ধোপে টেকেনি অজয় বাবুর বোন অবিবাহিতা মায়া তাই খুব রাগ সোমাশ্রীর উপর সোমাশ্রীকে এবাড়ির অনেকেই পছন্দ করে না আবার অনেকে খুব ভালোবাসে সোমাশ্রী অবশ্য কারুক্ষে পরোয়া করে না বিয়ে হয়েছে মাস ছয়েক হলো এর মধ্যেই নিজের শ্বশুর আর জ্যাঠা শ্বশুরকে বেশ হাত করে নিয়েছে নিজের শাশুড়িমা বা জেঠি শাশুড়িমাও খুব ভালোবাসেন কিন্তু কাকি শাশুড়িমা বা পিসি শাশুড়িমা ওকে খুব একটা পছন্দ করেন না দিদি শাশুড়ি কমলাবালা আবার নাত বউ বলতে অজ্ঞান সোমাশ্রী ননদরা বা একমাত্র বড়জা রঞ্জনা সোমাশ্রীকে খুব পছন্দ করে সোমাশ্রী চার ননদদের মধ্যে এক ননদের বিয়ে হয়ে গেছে বাকি তিনজনেই সোমাশ্রীর ভক্ত চন্দ্রানী সোমাশ্রীর থেকে বয়সে বড় হলেও সম্মানে কিন্তু ছোট ওর নিজের এক ননদ ছাড়াও আছে দুই জ্যাঠতুত আর খুঁড়তুত এক ননদ আর এক ভাসুর আছেন যিনি জেঠিমার ছেলে চন্দ্রাণীও শিক্ষিত গায়রং রং চাপা তবে মুখশ্রী বেশ মিষ্টি চঞ্জানি গুণবতী আঁকা লেখা সেলাইয়ের কাজ ছাড়াও ঘর সংসারে সব কাজ করতে পারে চাকরিও করে যেটা একটা মেয়ের মধ্যে থাকা দরকার তাই সবই ওর আছে তবু ওর বিয়েতে ওর গায়ের রং বাধা হয়ে দাঁড়াচ্ছে সোমাশ্রী শুনেছে চন্দ্রানীকে নাকি অনেক পাত্রপক্ষ দেখেছে কিন্তু গায়ের রঙের জন্য বিয়ে নাকি হয় না ও শুনেছে এক এক পাত্রপক্ষের এক এক রকম খারাপ ব্যবহারের কথা যত সেসব শোনে ততই ওর মাথা গরম হয়ে যায় একবার ওর শাশুড়িমা ওর সাথে গল্প করতে করতে চন্দ্রানী বিয়ের কথা বলেন আর চোখে জল মোছেন উনি বলেন জানো ছোট বউ সেবার কালিকাপুর থেকে যারা চন্দ্রানীকে দেখতে এসেছিল প্রথমে তাদের ব্যবহার বেশ ভালো মনে হয়েছিল এসে থেকেই আমাদের সাথে এমন গল্প করছিল যে মনে হয়েছিল এখানে হয়তো চন্দ্রানীর বিয়ে হবে চা জল মিষ্টি খেয়ে ওরা বললো এবার মেয়ে আনুন চন্দ্রানীকে সাজিয়ে গুছে ওদের সামনে আনতেই ওদের মুখের হাসি মলিন হয়ে যায় আর ওরা এক এক একজন একটা প্রশ্ন করে চন্দ্রানীকে নাজেয়াল করতে থাকে ওরা বলে শোনো মেয়ে আমাদের বাড়ির ছেলেরা খুব সকাল সকাল অফিসে যায় তুমি পারবে তো ভরে উঠে ওদের রান্না করে খেতে দিতে পারবে তো টিফিন করে দিতে চন্দ্রানী ওদের কথার উত্তর ঘা নেড়ে যায় ওনারা আবার বলেন মুখে কথা নেই কেন বোবা নাকি একটা গান গিয়ে শোনাও তো দেখি এত অব্দি ঠিকই ছিল কিন্তু যখন ওনাদের মধ্যে থেকে একজন উঠে এসে চন্দ্রাণীর চুল ধরে টেনে দেখেন বিনুনিটা নকল কিনা তখন চন্দ্রানীর চোখে জল চলে আসে আর তোমার শ্বশুরমশাই রাগ করে বলেন উঠে যা চন্দ্রানী এক মুহূর্তে এখানে থাকবি না তুই কি পণ্য যে তোকে এত কিছু দেখাতে হবে যা ভিতরে চলে যা আর উনাদের উদ্দেশ্যে বলেন এবারে আপনারা আসতে পারেন আমরা আপনাদের সাথে সম্পর্ক করতে ইচ্ছুক নই সদর দরজা দেখিয়ে দিয়ে বলেন তাহলে আসুন এবার সেদিন মুখের দিকে তাকানো না বলে মুখ মেয়েটার আঁচল চাপা দিয়ে কেঁদে ওঠেন সোমাশ্রী শাশুড়িমা সোমাশ্রী বলে সেদিন বাবা ঠিক কথাই বলেছিলেন সত্যিই তো চন্দ্রাণী কি ওদের বাড়ি কাজের লোক হয়ে যাচ্ছে নাকি পরে শাশুড়িমার উদ্দেশ্যে বলেন তুমি দেখো মা চন্দ্রানীর খুব ভালো বিয়ে হবে সোমাশ্রী শাশুড়ি বলেন তোর মুখে ফুল চন্দন পড়ুক আমার মেয়েটা বড্ড ভালো রে মুখ ফুটে কোনোদিন কিছু চায়নি যখন যা দিয়েছি তাই হাসি মুখে নিয়েছে গায়ের রং কালো বলে ওর মনে খুব কষ্ট তাই তো স্কুল কলেজে ওর বন্ধুর সংখ্যা কম স্কুলেও অনেক হেনস্থা হতো কিন্তু ও কিচ্ছু আমাদের বলতো না ওর বোনরা এসে আমাকে বলতো বাড়ির থেকেও খুব একটা বের হয় না সোমাশ্রীদের বাড়িতে ওদের বিয়ের রাতে গিয়েছিল ঠিকই কিন্তু খুবই আড়ষ্ট হয়ে বসেছিল সেদিনই সোমাশ্রী ওকে লক্ষ্য করেছিল ওর মনের মধ্যে গভীর ক্ষতটা সেদিন অনুভব করেছিল কারণ ওর দিদিকে নিয়ে ওর বাবা মায়েরও খুব সমস্যা হয়েছিল চন্দ্রাণীকে পাত্রপক্ষ দেখতে আসার আগে সোমাশ্রী ওকে বেশি সাজগোজ করতে দেয়নি একটা সাধারণ কাপড় আর হাতে কানে গলায় সোনার গয়না পড়িয়ে দিয়েছে কপালে একটা টিপ ওর সাজ দেখে ওদের কাকিমা বলেন একেই তো মেয়ে পছন্দ হয় না তার উপর সাজগোজ না করলে কি পাত্রপক্ষ পছন্দ করবে মুখে পাউডার স্নো ভালো করে ঘষে মাখো তাতে যদি রংটা একটু চাপা পড়ে কথাটা সোমাশ্রীর কানে যেতেই সোমাশ্রীর তেলে বেগুনে জ্বলে ওঠে ও বলে ঘুটে পড়ে গোবর হাসে নিজের ঘরের দিকে নজর দাও তবু তো চন্দ্রানীর অনেক গুণ আছে উনি চুপ করে যান কারণ উনার মেয়ে তপু একদম পড়াশোনা করে না বছর বছর ফেল করে তাই পাস করার বয়স হয়ে গেছে কিন্তু এখনো মাধ্যমিক পাস করতে পারেনি কিন্তু মেয়েটা খুব ভালো তপু আর সরল সাদা সিদা সময়ে চন্দ্রানীকে পাত্রপক্ষ দেখতে আসে পাত্র নিজে আসে আর আসেন পাত্রের মা বাবা দিদি জামাইবাবু আর এক মামা ও মামি সুমাস্ত্রী ওদের আদর আপ্যায়ন করে ঘরে বসায় আর চা জল দেয় একটু পরেই চন্দ্রাণীকে নিয়ে সোমাশ্রী ঘরে ঢোকে চন্দ্রাণীর সাথে পরিচয় পর্ব শেষ হওয়ার পর পাত্রের মা ওর নাম জিজ্ঞাসা করেন আর কবে কোথা থেকে পড়াশোনা করেছে সেসব জানতে চায় ওনাদের কথাবার্তা বেশ ভালো বেশ ভদ্রচিত ব্যবহার যেটা এ সবার বেশ ভালো লাগে হঠাৎ করেই পাত্রের মামিমা চন্দ্রাণীকে বলে বসেন ঘরের কাজকর্ম পারো তো সোমাশ্রীর মাথাটা ফট করে গরম হয়ে যায় চন্দ্রানী ঘাড় নেড়ে হ্যাঁ বলে উনি আবার বলেন তুমি কি ফলস চুল নাকি এটা ওর আসল চুল ও মেকি জিনিসটা একদম পছন্দ করে না যেমন আপনি ফলস দাঁত পরে নিজেকে সুশ্রী করতে চেয়েছেন ও কিন্তু সেটা করেনি এই দেখুন এই দেখুন না ওর চুলের গোছাটা আসল বলেই টান দেখিয়ে দেয় পাত্রপক্ষ উনার কথায় যে খুব বিব্রত হচ্ছেন সেটা দেখলেই বোঝা যায় বিশেষ করে পাত্র পাত্রের মা উনার কথা বন্ধ করার জন্য বলেন এখন আর এসব কেউ দেখে না চুল গায়ের রং দিয়ে কি হবে যদি নির্গুণ হয় মানে কোনো গুণ না থাকে বিয়ে মানে দুটো পরিবারের মেলবন্ধন তাই ওসব কথা বলে মেয়েকে ছোট করার কোনো মানেই হয় না আসলে গায়ের রং নিয়ে ওনারা তেমন কিছু বলবেন না সেটা সোমাশ্রী জানে কারণ ওনারা আসার আগে ডিটেলসে চন্দ্রানের বিবরণ ওদের জানিয়েছিল যাতে কালো বলে অপমান না করে সত্যি এই ফ্যামিলিটা খুবই আধুনিক মনস্কের ওনারা চন্দ্রানের রূপ বিচার করেননি করেছেন গুণের বিচার সেদিনই পাত্র সুশোভন বড়দের সম্মতি নিয়ে চন্দ্রানীর সাথে আলাদা করে কথা বলেন আরও বাড়ির লোকেরা ছেলের সম্মতির অপেক্ষা করে প্রায় আধ ঘন্টা পরে চন্দ্রানী আর হাসি মুখে ঘরে ঢোকে আগামী অগ্রহণ মাসে এক গুলি লক্নে ওদের বিয়ে তারই পাকা কথা হয় এই দেখা আলোয় নবদম্পত্তিকে আশীর্বাদ পূর্বক নিমন্ত্রণের দোষ ত্রুটি মার্জনা করিয়া বিবাহ বাসরে উপস্থিতি কামনা করি নমস্কার শুনছিলেন আজকের গল্প কোনে দেখা আলো কলমে দেবিকা মিত্র গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ